আমি তো ভিডিওতে দেখাইছি, এটা ওনাকে দিতেছি। আর হচ্ছে এক হাজার টাকা পুজোর জন্য আমি ওনার হাতে দিই। আর আপনার তো রেডি হইতেছি, শিবমকে নিয়ে স্কুলে যাবো। আজকে মাসির কাপড়টা দিয়ে দিব দেখি। এই যে নিয়ে যাইতেছি মাসির জন্য আজকে কাপড়, কারণ আবার ব্যস্ত হয়ে পড়বো। দিয়ে পরেও দেওয়া যেত, দিন আছে আরও, তাও দশ বারো দিন মতো আছে, তাও আগে দিয়ে দিই। আবার অন্য অন্য কাজও আছে। আর আবার দেখি বাড়িতে যাইতে হইবো কাপড় চাপড় দিতে।
বাবা বাবা, আজকে স্কুলে আমরা হুন্ডা নিলাম।
হুন্ডা নিয়ে যাবে, হুন্ডা স্কুলের কাছে, তাই না?
হুন্ডা আমার হুন্ডা। বাবা বাবা বাবা, হুন্ডা সামনে নিছো।
হুম হুম
বাবা, সামনে তোমার কাছে হুন্ডা।
হুম হ্যাঁ।
ম্যাডাম।
খালি কনিকা ম্যাডামের পাশে করলে না, নেহা ম্যাডাম কয় কয় কি খালি কনিকা ম্যাডামের পাশে করলে আমরাও তো আছি। ভুলেও যে থাকে দেওয়ার হইলে কালকে দিত, ঠিক আছে, আজকে আর দেবো না।
আর একটা পিয়ট আছে তাই সে।
আমার নাম বাতাসি রাজবংশী। আমি এখন আমার এক নাতিন আর আমি কি।
ও, আপনি আর দুইজনই থাকেন? ছেলে আছে কয়টা?
ছেলে দুইটা।
মানে মির্জাপুরে থাকেন আপনারা?
এই যে বাইপাস বাড়ি, ওই যে আসলামে তেলের পাম না, ওই আসলামে তেলের পামের সাথে বাড়ি, মাঝি ভাড়া।
হুম। ও, সারাদিনই খুব কাজ কাম করে তাই না? দেখি পানি টানি নিয়ে দৌড়াদৌড়ি সারাক্ষণ আছে, একটু রেস্ট নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
বিয়া দিছি ছোট পোলার, বড় পোলার তার হয় নাই কে এখন।
থাকে। কি খাইছেন আজকে? আপনি আপনি যার সাথে থাকেন নাতিন, ওটা কি মেয়ের ঘরের?
মেয়ের ঘরে ওর মা ও নাই, বাপ ও নাই।
কোন মা নাই? ও, আপনার মা মেয়ে মারা গেছে, মেয়ের জামাইও?
হ্যাঁ, মরে গেছে, আর পালে দিয়ে গেছে গা।
ও আচ্ছা। আর হচ্ছে ই, ও কতটুকু?
আমি হলো আরে পালবার নিছি। এই যে সিক্সে পড়ে, ওই সারে গোমরা পড়ে, ভর্তি করা হলাম না তো, হলো ইয়ে নিয়ে ভর্তি করা হলাম জন্ম নিবন্ধনে নিয়ে এই গাছ স্কুলে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। ও বুঝতে পারছি।
পরে হ্যাঁ সে ওই যে ওই সারে গোদাই দিছি, মামুন সারে গোদাই দিছি।
ও আচ্ছা আচ্ছা।
এইবার যদি এখন জন্ম নিবন্ধন করছি, এখন ওটা তো করতে পারছি না, গাছ স্কুলে ভর্তি করে দিবি।
ও
হ্যাঁ,
ঠিক আছে। খাওয়া দাওয়া করছেন? টিফিন খাইছেন?
খাইছি, ভাত খেয়েছিলাম, খাইছি।
হুম। প্রতিদিন ভাত নিয়ে আসেন?
না, প্রতিদিন আনা হারি না, ওই পোলার ঘরে নাটিং করে না, ওই তো যদি দেনকে করে নিয়ে আসে, সেদিন করে আমি
ও
হ্যাঁ অনেক ভালোই দিন
হ্যাঁ, মা বাপ মারা গেছে, ওটা কি আর ফালে দেওয়া যায়?
আমি তো ভালো দিয়ে হারু।
তাও তো এরকম কষ্ট করে তো নাতিটা পালতে আছে, তাই না?
হ্যাঁ, আমি তুই পালবার নিচ্ছি আর কি
হুম, আপনার একটা নাতিনও আছে, ওটা তো জানতাম না।
দাদার বাড়ি আছে ওই যে ফয়তাপুর বানগাড়া, তাগো বালালে চিনে না, ছোট হয়েছে, তাহলে বলে চিনে না, তাহলে উনি কয় বলে আমি হ্যাঁ, তাহলে পরে নাতিনে কয় বলে উনি সেটি কার কাছে চাইয়া খাইব।
না থাক, আপনার কাছেই থাক, আপনি যা খান তাই খাওয়াবেন, তাই না?
হ্যাঁ, তাই করবার নিছি, পুলার বড়া হারম করে দেখা পারি না, না দেখা হলো না, আমি তো আর ভালো তো লালন পালন করবার নিছি, ওরে আমি খুব কষ্টে লালন পালন করবার নিছি।
একটা ছোট বাচ্চাই তো।
হ্যাঁ, ওরে আমি আসলে ইতি টিকি থুয়ে আমি খুব কষ্টে ওরে পারলাম,
ওনার হচ্ছে মেয়েও মারা গেছে, মেয়ের জামাইও মারা গেছে, একটা বাচ্চা রেখে।
আমি ওরে খুব কষ্ট করে পালবার নিছি,
তো কষ্ট করে তো দেখছেন একটা স্কুলে নিয়ে কয় টাকা পায়, হ্যাঁ? তারপরে আবার নিজের পেট চালানো,
খুব কষ্ট করে পালবার নিছি ওরে।
তাই কি
বেশি বেতন তো না, দুই দুইয়ের মতো পান না, তিন হাজার টাকা দেয় আমি।
তিন হাজার টাকা কি মাস চলে দুইজন মানুষ?
টিফিন যায়।
তাই তো কই।
হ্যাঁ, তিন হাজার টাকা দেয়।
তাই চিন্তা করি না, ভগবান আছে, তাই না? একভাবে চলবো,
হ্যাঁ, আমি চিন্তা করি না, এখন
উপরওয়ালার দিকে তাকায় থাকে।
উপরালাই একভাবে না একভাবে চালাইবি, তাই কি উপরালাই একভাবে না একভাবে চালাইবি, মাইরার খালি হাত না।
হ্যাঁ সেটাই সেটাই, একভাবে না একভাবে চলবে।
আমি কি করি?
ঠিক আছে, বসো বসো।
দেখাইবে নাকি? দেখাও।
হ্যাঁ দেখাই দিচ্ছি, বসো।
নেই।
আনছিলাম মানুষটার নাম তো ভিডিওতে দেখাইছি, এটা ওনাকে দিতেছি। আর হচ্ছে এক হাজার টাকা পুজোর জন্য আমি ওনার হাতে দিই। আর আপনারা সবাই ওনার জন্য আশীর্বাদ করেন।
আচ্ছা, মন জানি ভালো থাকে, টাকা যদি জানি বড় হয়, মন জানি।
মাসি, মাসি পছন্দ হয়েছে কাপড়? পছন্দ হয়েছে? পইরেন পূজার সময়। ছুটি তোরা, ছুটি। হ্যাঁ,
কি অবস্থা, কি করবো আমি ওর ডাক্তার নিয়ে? রোজা কই, রোজা
ডাক্তারের কাছে নিয়ে যায়। ছুটি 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 হয়ে গেছে। যে আমার পোলা গেছে গা, গেটের সামনে যে দাঁড়িয়ে রয়েছে দেখ। ভালো থাকেন মাসি। আচ্ছা, আর সাইড হও, সাইড হও। কি খাস দেখা?
এই যে হাওয়াই মিঠাই।
হাওয়াই মিঠাই বলে জামাই বিস্কিট এটার নাম।
দামের।
হ্যাঁ, কি জানি একটার মধ্যেই করে আর হলো সুবে সুবে ছাড় দেয় তেলের মধ্যে। দেখছি আমি বানাইতে, কিন্তু হ্যাঁ বাবা সামনের দিকে তাকিয়ে যাও।
রোদ উঠছে, বাড়ি যাবো, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নে।
বাড়ি যাবেন আজকে?
হ্যাঁ বাড়ি যে কাপড় চোপড় কিনছি ওগুলো দিতে যাবো।
এই ছাগল দেখা জোড়া, এই ছাগল দেখা জোড়া, ছাগল
ছাগলে খাইনি কি, ওটা দিয়ে দেই যাও, কইতাছে দিয়ে দেই,
এটা খাইকে সেই না
ওটা খাই যাও। খিদা নাকছে, ও খিদা নাকছে দেখো পিঠা দিয়ে দেবো, দেখছেন না?
যা তোর মায়ের রান্নার কথা।
ওটা টানে না বাবা, ওটা টানে না, ওটা কাবার রাখো, ওটা গাড়ির কাবার রাখো।
এনে কাবা। আজকে আমরা ঘুরতে যাবো।
যাবা না রোজা আমাদের গ্রামে? রোজা
আমাগো গ্রামে মেলা পোলাহান আছে, গনু আছে, সুবীর আছে, হ্যাঁ গনু আছে, তারপর গীতা আছে, তারপর সুবীরও আছে।
যাই পা আমাদের বাড়িতে ঘুরতে, চলো যাই। দেখ কি কয়, গনু আছে, গনু আছে, সুবীর আছে।
নও যাই
আসবেন কখন?
পাশে লিচু খাবো
টাটা।
এই বাসায়।
হ্যাঁ হ্যাঁ, সরম একটু খুলি।
আমরা বাসায় এসে পড়লাম। তো চলো বাসায় দেখি বাবা কি করতেছে। চলো
চলো। তো বন্ধুরা দেখলেনই তো আমরা বাসায় চলে আসলাম। বাসায় গিয়ে দেখি চলো শিবমের বাবা কি করতেছে। এখন একটু একটু শিবম কথা বলতে শিখতেছে।
বন্ধুরা, বেশি করে লাইক সাবস্ক্রাইব করে দিবেন,
বাহ
চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা, ঠিক আছে?
ঠিক আছে।
নিয়ে আমরা বাসায় এসে পড়লাম।
হুম
আর বাবা দেখি কি করতেছে। বাবা গেট খোলো।
রোদ উঠছে আজকে, কালকে তো প্রচুর পরিমাণ বৃষ্টি আসছিল সারাটা দিন, আজকে আবার ঝকমকে রোদ, রোদ উঠলেই গরম।
আমি বন্ধ কোনো আগে কথা কইতে কইতে আইছি।
হুম কইতেছে চলো বন্ধুরা দেখি বাবা কি করে।
চ্যানেলকে আজকে আমরা বরদান।
তো এই যে আমি এসে পড়ছি বাসায়, দেখলেন যখন আসলাম তখন কি পরিমাণ রোদ, আর যে কি পরিমাণ মেঘ করছে এখন, একবারে অন্ধকার হয়ে গেছে। নামে নাই কিন্তু নামবো, অন্ধকার হয়ে যেতেছে। এই যে ওই যে আমাদের রান্না বান্না করুম, এইদিকে সবজি বের করছি, এই যে সবজি কচু আলু আর হইছে আলু দিয়া ইলিশ মাছ, ছোট ইলিশ মাছ আছে ওগুলো কিনে আনছে, ওগুলা দিয়ে রান্না করো। কি করো? ও বের করে দেখাইতেছ। এই যে তো রান্না বান্না করে নেই। এই যে স্কুল থেকে এসে রান্না খাওয়া করতে করতেই এমন বৃষ্টি নামছে, মনে হয় যে বছর ভরা কোনোদিন আর বৃষ্টি হয় না, এমন নামা নামছে। আজকেও বাড়ি যাওয়া হইব না এত বৃষ্টিতে কিভাবে। বাপরে নামছে রে।